খবর, সুখবর, সুখবর। প্রিয় ভাইরা আমার, আজকের ভিডিওটা আপনারা দেখলে এত পরিমাণ খুশি হবেন যা বলার মতো না। ইসরায়েল কিন্তু এখন পলাইতে আছে। ইসরায়েল তাদের দেশ ছাইরা কিন্তু পলাইতে আছে। প্রিয় ভাইরা আমার, এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো শুনুন আপনারা, ইসরায়েল কিন্তু এখন পলাইতে আছে। ইসরায়েলের যে সেনা সদস্য আছে তারা কিন্তু পলাইতে আছে। প্রিয় ভাইরা আমার, ইসরায়েলের যে হসপিটাল ছিল ওই হসপিটালও কিন্তু ইরানে হামলা করছে। তাকে এখন বর্তমানে তারা চিকিৎসাও করতে পারে না। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন যে ইসরায়েল ফিলিস্তিনের উপরে, গাজার উপরে যে হামলা করছে, ছোট ছোট মাসুম বাচ্চার উপরে যে অত্যাচার করছে, প্রিয় ভাইরা আমার, আজকে কিন্তু ইরান সেই জবাব দিতে আছে, অক্ষরে অক্ষরে জবাব দিতে আছে। আজকে দেখতেই পারছেন ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ হামলা চলতে আছে। টেরাম কিন্তু বড় বড় হুমকি দিচ্ছে, ইরানকে বলছে তুমি আত্মসমর্পণ করো, কিন্তু ইরান জবাব দিয়ে দিচ্ছে যে ইরান কখনো আত্মসমর্পণ করবে না। ইরান এই যুদ্ধ কেউ থামাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের নাম মুইসা না দিতে পারবে। ইসরায়েলের নাম মুইসা দেবে ডাইরেক্ট। ডাইরেক্ট ইরান হুমকি দিচ্ছে যে ইসরায়েলের কোনো নামই থাকতে পারবে না, ইহুদির দল থাকতেই পারবে না। প্রিয় ভাইরে আমার, আজকে ইহুদির দল কিন্তু দমন হইতে আছে, আমরা দেখতে পারছি। এখন কিন্তু আমাদের মুসলমানের বিজয় হবে ইনশাআল্লাহ। কোরআনে বলা আছে যে মুসলমান বিজয় হবে, তবে ধৈর্য নিতে হবে, সত্যর পথে চলতে হবে, ন্যায়ের পথে চলতে হবে, হালালভাবে চলতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, তাইলেই কিন্তু মুসলমান বিজয় হবে। এই কথা শুধু কোরআনেই বলা আছে। এই কথা শুধু কোরআনেই বলা আছে যে আমার উপরে বিশ্বাস রাখো এবং তুমি সৎ পথে চলো, তুমি হালাল হারাম মেনে চলো, হারাম থেকে দূরে থাকো এবং সুদ ঘুষ থেকে দূরে থাকো, ইনশাল্লাহ তোমাদের বিজয় হবে অল্প সময়ের ভিতরেই। তাই আমি বলছি প্রিয় ভাইরা আমার, আমরা এখন দেখতেই পারছি যে আমাদের ইসলামের বিজয় হইতে আছে। প্রতিটা অক্ষরে অক্ষরে যেভাবে গাজায় এবং ফিলিস্তিনে যেভাবে ইহুদির দলেরা হামলা করছে, ছোট ছোট মাসুম বাচ্চার উপরে অত্যাচার করছে, ইরান কিন্তু সেই জবাব দিতে আছে প্রতিটা অক্ষরে অক্ষরে। প্রিয় ভাইরা আমার, আজকের এই ভিডিওটা আপনারা অত্যন্ত শেয়ার করবেন যেন সবাই দেখে খুশি হয়। আজকে দেখতেই পারছি আমরা সবাই যে ইসরায়েল কিন্তু এখন বর্তমানে পলাইতে আছে, ইরানকে অনেক হুমকি দিতে আছে, অনেক হুমকি দিতে আছে, কিন্তু ইরান এই হুমকি কখনোই মেনে নেবে না এবং এই হুমকি ধুমকি কখনোই ইরান এগুলা কাজে লাগাইবে না। কারণ ইরান এক জবাবই বলছে যে আমরা কোনো হুমকি দামকি এগুলো আমাদের কাছে কোনো কাজে লাগবে না, কারণ আমরা মুসলমান, তাই আমরা মুসলমান ধৈর্য নিয়ে কাজ করি। আমাদের উপরে যদি অত্যাচার করে আমরা ধীরে ধীরে তার জবাব দিই। তাই আমরা সেটা বাস্তবে দেখতে পারতে আছি যে আমাদের যে ইরান যেভাবে হামলা করতে আছে, ইসরায়েল আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু পলাইতে আছে। আর ইসরায়েল কিন্তু এখন দেখতেই পারছেন যে টেনশনে পড়ে গেছে যে আমরা এই যুদ্ধে জয় করতে পারবো না, আমরা এখন আমাদের দেশ ছাইরে আমাদের পলাইতে হইবে। তো এখন দেখতে পারছেন যে ট্রাম্প উনি মাতাল হয়ে গেছে, ট্রাম্প কিন্তু এখন পাগল হয়ে গেছে, মানে যে অবস্থা ইরান যেভাবে হামলা করতে আছে, ট্রাম্পও কিন্তু ভয় পাইতে আছে। তো প্রিয় ভাইরা আমার, এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করবেন, এই ভিডিওটা দেখে যেন সবাই খুশি হইতে পারে। তো আজকে আমরা সবাই দোয়া করি মুসলমান, যে আমাদের ইরান, আমাদের যে মুসলমান যেই দেশ, সবাই যেন দোয়া করতে পারে। আসসালামু।